সরকারিভাবে রাশিয়ায় চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কম খরচে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশে নেওয়া হবে, রাশিয়ায় নেওয়া হবে। মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনাকে খরচ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আমরা তিন মাস আপনাদেরকে হাতে কলমে কাজ শিখাবো, তারপর রাশিয়ায় নেওয়ার ব্যবস্থা করব। এটা শুধু সরকারিভাবে সম্ভব। ঠিক আছে, এই যে আমাদের CIRCULAR পাবলিশ করা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে সম্পূর্ণ কি ফ্রিতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন সকল প্রসেস দেখিয়ে দেবো। আরেকটি বিষয় হচ্ছে আপনারা অনেকেই মেসেজ করছেন, ফোন দিয়েছেন যে জাপানে কখন চাকরি নিয়োগ আসবে। ইতিমধ্যে কিন্তু আমাদের জাপানে চাকরি নিয়োগের নির্দেশনা পাবলিশ করা হয়েছে। খুব শীঘ্রই জাপান, দক্ষিণ KOREA এরকম কান্ট্রিতে চাকরির CIRCULAR আসবে, একটু অপেক্ষা করতে হবে। তো এখন আপনাদেরকে সম্পূর্ণ বিষয় আলোচনা করা হবে, আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সকল প্রসেস আমরা এখন দেখিয়ে দিব রাশিয়ায় যাওয়ার জন্য। Bangladesh Overseas Employment Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়ায় চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আজকে তারিখ দেখতে পাচ্ছেন উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ। পদের নাম এখানে দেওয়া আছে। বেতন মাসিক পঞ্চান্ন হাজার রুবেল, পঞ্চান্ন হাজার টাকা রাশিয়ার টাকায় বেতন পাবেন আপনি পঞ্চান্ন হাজার টাকা। এখন আসি আপনার শিক্ষানবিশকাল তিন মাস, আপনাকে তিন মাস হাতে কলমে কাজ শেখানো হবে। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা খাওয়া সকল কোম্পানি বহন করবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে খাবার কর্মীকে নিজ ব্যবস্থাপনায় করতে হবে, কেননা আমাদের বড় বড় কোম্পানিতে বিভিন্ন দেশের কর্মী কাজ করে, এজন্য আপনাকে খাবারটা আপনাকে নিজেকে বহন করতে হবে। এক এক দেশের খাবার কিন্তু এক এক রকম হয়ে থাকে, এজন্য। এখন আসি আপনাকে সম্পূর্ণ কয় টাকা খরচ করতে হবে রাশিয়া যাওয়ার জন্য এবং কি কি প্রসেস আপনাকে সম্পন্ন করতে হবে। নির্বাচিত প্রার্থীদের আপনি এখানে যখন সিলেক্টেড হবেন, আপনি সিলেক্টেড হওয়ার পরে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনাকে পে করতে হবে। তার আগে একটি টাকাও দিতে হবে না, যেহেতু এটা সরকারি প্রসেস। এখানে নির্বাচিত বলতে আমাদের সরকারিভাবে একটা ইন্টারভিউ হয়, ইন্টারভিউতে আপনার কিছু জিজ্ঞাসাবাদ করা হয়। আপনি যদি ওই আমরা যদি বুঝতে পারি যে হ্যাঁ আপনি সব দিক থেকে ঠিক আছেন, তবে আপনাকে সিলেক্টেড করা হবে। সিলেক্টেড করা করা হলে এই ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনাকে সরকারি ব্যাংকে পে করতে হবে। মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা, VISA স্ট্যাম্পিং ফি বাবদ দশ হাজার ছয়শো টাকা সহ আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত লিঙ্কে ইংরেজি এক কপি জীবন বৃত্তান্ত, যেটাকে বলা হয় সিভি, কভার লেটার, অভিজ্ঞতার সনদ, আপনি কি কাজ জানেন এই সনদটা প্রয়োজন আছে, TRAINING সনদ, যারা ttc তে TRAINING নিয়েছেন অগ্রাধিকার আছে তাদের জন্য, PASSPORT এর রঙিন কপি, PASSPORT এর প্রিন্ট কপি দেবেন যেটা রঙিন কপি হতে হবে, এবং অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আপনার অ্যাপ্লাই করার জন্য অনুরোধ করা হলো। কিভাবে অ্যাপ্লাই করবেন সকল প্রসেস আমরা একটু পরে দেখিয়ে দিব।
অ্যাপ্লাই লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। অনেকে আমাদেরকে ফোন দিয়ে যেখানে অ্যাপ্লাই লিঙ্ক কোথায় পাবেন, অ্যাপ্লাই লিঙ্ক আমাদের প্রত্যেকটা আপডেট বা ভিডিওর নিচে ফার্স্ট কমেন্টে পিন করা থাকে, সেখান থেকে আপনি টাচ করে ক্লিক করে অ্যাপ্লাই করার জন্য নির্দিষ্ট ফর্মে চলে যেতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে উল্লেখ্য invitation letter, visa, work permit ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে দাখিলের পর প্রার্থী রাশিয়া গমনে অনীহা করলে বোয়েসেলের দাখিলকৃত তার পে অর্ডারটি বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। এখানে একটা বিষয় আছে, অনেকে রাশিয়া যাওয়ার জন্য অ্যাপ্লাই করছেন, সিলেক্টেড হয়েছেন, আবার হঠাৎ করে মন আপনার মনোবল চিন্তা চেঞ্জ হয়ে গেছে। যেমন আপনি রাশিয়া যেতে চাচ্ছেন, হঠাৎ করে মনে হলো যে না আপনি রাশিয়া যাবেন না, আপনি দক্ষিণ KOREA যেতে চাচ্ছেন বা জাপান যেতে চাচ্ছেন, তখন সমস্যা নেই, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আপনি এখন আরেকটা বিষয় যে এখানে লেখা আছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সুদান প্রত্যাগত বা বিদেশি যারা ফেরত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, যারা এই কাজ জানে বিদেশ ফেরত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে বোয়েসেলের তত্ত্বাবধানে নিয়োগকারী কোম্পানির প্রতিনিধি কর্তৃক সরাসরি ইন্টারভিউ প্রদান করা হবে। আরেকটি বিষয় হচ্ছে সরকারিভাবে আপনাদেরকে একটা ইন্টারভিউ নেওয়া হবে বোয়েসেল কোম্পানির প্রতিনিধি অনুযায়ী, ঠিক আছে। এখন আসি যে মেইন বিষয়টি, আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। যারা আগে আসবেন, যারা আমাদের আপডেট দেখার সাথে সাথে অ্যাপ্লাই করবেন তাদেরকে হয়তো বা রোল হতে পারে এক দুই তিন চার এরকম একটা ধাপে ধাপে রোল হতে পারে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের লিঙ্ক আমাদের এখানে দেওয়া আছে, কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। আরেকটি বিষয় হচ্ছে চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেল এ কোনো প্রকার ফি প্রদান করতে হয় না, সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আপনাদেরকে একটি টাকা আমাদেরকে দিতে হবে না। আপনি যখন সিলেক্টেড হবেন, VISA আসবে, তখন আপনাকে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা সহ দশ হাজার আরো কিছু, সর্বোচ্চ আপনার এক লাখ বিশ হাজার টাকার মতো খরচ হতে পারে। এই টাকাটা সরকারি ব্যাংকে পে করতে হবে। পে করে আপনি মানি রিসিপ্ট গ্রহণ করবেন বিদ্যুৎ বিলের মতো, ঠিক আছে। আমরা কিন্তু আপনাদেরকে বারবার বলতেছি যে আমাদেরকে একটি টাকাও দিতে হবে না। এখন আপনাদেরকে অ্যাপ্লাই লিঙ্ক কিভাবে অ্যাপ্লাই করবেন সকল প্রসেস দেখিয়ে দেবো। আপনি যদি অ্যাপ্লাই লিঙ্ক এখানে ক্লিক করেন, এরকম একটা উইন্ডো চলে আসবে, C V of Russia scaffolding builder. এখানে লেখা আছে ইন্ডিকেটেডস রিকোয়ার্ড কোশ্চেন্স, আপনার যেটা এখানে স্টার থাকবে ওইটা দেওয়া বাধ্যতামূলক। স্টার যে যে পোস্টের উপরে স্টার থাকবে ওইটা আপনি ব্ল্যাঙ্ক রাখতে পারবেন না, ওইটাকে সুন্দর করে PASSPORT বা এনআইডি কার্ডের অনুযায়ী ফিল আপ করে লিখতে হবে, ঠিক আছে। এগুলো লেখার পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ফার্স্ট লেখা আছে পোস্ট স্ক্যাফোল্ডিং বিল্ডার, এখানে এভাবে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে ড্রাফট সেভ চলে আসছে, আবার আসছে সেভ এজ ড্রাফট।
এখানে কিন্তু একবার টাচ দিবেন সুন্দর করে। তারপর এখানে নেম লিখবেন, ফুল নেম, your answer. এখানে আপনার PASSPORT, এনআইডি কার্ড অথবা শিক্ষাগত যে সনদ আছে ওই অনুযায়ী সুন্দর করে এমডি রায়হান ইসলাম, এমডি ইশতিয়াক আহমেদ, এমডি জুনায়েদ ইসলাম, এমডি রোকনউদ্দিন, এরকম যদি আপনি লেখেন এখানে সুন্দর করে এমডির পর ডট থাকলে ডট দিবেন, এমডি রোকন উদ্দিন বানাম যদি ফুল না হয় এরকম সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি। ফাদার্স নেম সুন্দর করে এনআইডি কার্ড দিয়ে লিখবেন। আর এখানে যদি কোনো কিছু সমস্যা হয় এরকম রেড কালার দিয়ে ওয়ার্নিং দেখাবে, this is a required question, এটা আপনার ফিল আপ করা বাধ্যতামূলক, এখানে ওনারা বলে দিচ্ছেন, ঠিক আছে। এখন ডেট অফ বার্থ, এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনারা এখানে ভুল করেন যে ডেট অফ বার্থ কি লিখবেন। এখানে এম এম মানে কি মাস, জানুয়ারি মান্থ। এখানে ডিডি মানে ডেট, ডে। এখানে ডি ডিতে লিখবেন জানুয়ারি মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ বা আট তারিখ, এরকম যে আপনার কোন দিন, কোন মাসের কোন দিন জন্ম জন্মগ্রহণ করেছে ওইটাকে বলা হয় দিন। এখানে ডে দিবেন। এখানে ওয়াই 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 দেওয়া আছে ইয়ার, যেমন দু হাজার দুই সালের জানুয়ারি মাসের পাঁচ তারিখ জন্মগ্রহণ করা হয়েছে এরকম লিখবেন। এখানে লিখবেন দু হাজার দুই, এখানে পাঁচ তারিখ, এখানে জানুয়ারি মাস, এরকম। ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট বলতে সম্পূর্ণ ডিস্ট্রিক্ট বলা হয়েছে, যেমন আপনার ঠিকানা সিলেট অথবা বিভাগ বরিশাল, বিভাগ বরিশাল হলে বরিশাল, জেলা যদি আপনার পিরোজপুর হয় বা ঝালকাঠি হয়, যেমন ঝালকাঠি জেলা দিবেন, যে ঝালকাঠি জেলার কোথায়, থানা কোথায়, কাঠালিয়া বা উপজেলা, এরকম সুন্দর করে স্টেপ বাই প্রথমে লিখবেন ডিস্ট্রিক্ট বিভাগ, তারপর লিখবেন জেলা, উপজেলা, তারপর থানা, তারপর এরকম সকল গ্রাম, এরকম রোড নং, এরকম সুন্দর করে আপনার এনআইডি কার্ড বা PASSPORT অনুযায়ী সুন্দর করে স্টেপ বাই স্টেপ লিখে যাবেন এখানে সম্পূর্ণ ডিস্ট্রিক্ট নেম, ঠিক আছে। এটা লেখার পর আসবে PASSPORT নং। এখানে সুন্দর করে আপনার PASSPORT এর যে নাম্বারটি আছে এখানে সুন্দর করে দেখে দেখে স্পষ্টভাবে লিখবেন। আমরা বারবার আপনাদেরকে এই কথা বলি কা, কারণ আপনারা ভুল করেন। আপনারা এখানেই যে কোনো অ্যাপ্লিকেশন আপনি করতে গেলে আপনি ভুল করে পরে আমাদেরকে ফোন দেন যে স্যার আমরা ভুল হয়ে গেছে, ভাই এখানে ভুল হয়ে গেছে, এখন কি করব। এজন্য আপনাদেরকে আমরা বারবার বলি যে এখানে দেখে শুনে সুন্দর করে ফর্মটি ফিল আপ করবেন। এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আমরা আপনাদেরকে মেসেজ দিব অথবা পোস্ট অফিসে চিঠি দেবো যে আপনি এই তারিখে আমাদের হেড অফিসে বা এখানে আসেন ইন্টারভিউ দেওয়ার জন্য। এজন্য আপনি এই মোবাইল নাম্বারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মোবাইল নাম্বার একটা দেবেন আপনার নিজের, একটা দেবেন আপনার পিতা বা মাতার, ঠিক আছে। এটা ফিল আপ করা গেল। তারপর আসবেন কারেন্ট ওয়ার্কিং কোম্পানি নেম। আপনি অনেকে আছেন BANGLADESH এ সুপারভাইজার পদে আছেন বা অনেকে অনেক শিপ বিল্ডার কোম্পানিতে কাজ করেন BANGLADESH এ। তারা কি করবেন, যে কাজ করেন ওই বর্তমানে কর্মরত আছেন যেখানে ওই সম্পর্কে দু চার লাইন লিখে দেবেন এবং কোম্পানির নামটি লিখে দেবেন। এখানে বিষয় হচ্ছে জয়েনিং ডেট, আপনি কয় তারিখে জয়েন করছিলেন চাকরিতে সেই মাস লিখবেন, দিন লিখবেন, বছর লিখবেন।
তারপর আসি আরেকটা বিষয়, এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টিতে। এখানে আপলোড সিভি, এখানে একটা C V, passport copy, all experience certificates in one single P D F file, file size not over than one M B. এখানে এক এমবির উপরে কোনো ফাইল হতে হবে না, ঠিক আছে। এখানে পিডিএফ করে অ্যাডেড ফাইলে ক্লিক করবেন। দেন এখানে এই তিনটা, একটা সিভি, তারপর PASSPORT কপি, তারপর অল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই তিনটা জিনিস একটা পিডিএফ করবেন। যদি আপনাদেরকে বুঝতে সমস্যা হয় সরাসরি আমাদের সাথে কমেন্ট বক্সে আছে, সেখানে লিখে দিবেন অথবা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে। এখানে অ্যাড ফাইল লিখবেন, অ্যাড ফাইল লেখার পরে সাবমিট ক্লিক করবেন। সাবমিট লেখার সময় দেখবেন এরকম কিছু যদি ওয়ার্নিং দেয় তার মানে আপনার ভুল আছে। কোনো তথ্য যদি ভুল থাকে তাহলে এরকম রেড কালার ওয়ার্নিং দিবে, যেমন আমাদের এখানে কোনো তথ্যই দেননি এজন্য রেড কালারের ওয়ার্নিং দেখাচ্ছে। তাহলে আপনি যদি ভুল হয় আবার স্পষ্টভাবে ক্লিয়ার ফর্ম দিবেন, ক্লিয়ার ফর্ম দিবেন এরকম আজকে this will remove your answer from all questions and can not be undone, clear form দিবেন, তাহলে আবার এরকম চলে আসবে। দেন আপনি এই যে এখন ঠিক হয়ে গেছে। দেন আবার সুন্দর করে এই যে পোস্ট সিলেক্ট করবেন, নেম, ফাদার্স নেম, এখন সকল ডকুমেন্ট সুন্দর করে দেখে আপনার ডকুমেন্টস বা সার্টিফিকেট বা এনআইডি কার্ড অনুযায়ী, PASSPORT অনুযায়ী সকল ডকুমেন্টস ফিল আপ করে এখানে সাবমিট ক্লিক করবেন। সাবমিট ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। এখন আসি আপনি কিভাবে অ্যাপ্লাই হয়েছে বুঝবেন। এখানে সাবমিট দেওয়ার পরে আপনার এখানে লেখা আসবে, কর্নারে লেখা আসবে ইউ আর সাকসেস, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে কিন্তু ড্রাফট সেভ, এখানে এই দেখতে পাচ্ছেন কর্নারে ড্রাফট সেভ সেভড, এখানে লেখা আসবে your applying is complete, তাহলে বুঝতে পারবেন আপনার অ্যাপ্লাই হয়েছে। অথবা যদি অন্য কিছু লেখা আসে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমাদের কিন্তু রাশিয়ার CIRCULAR কিন্তু ইতিমধ্যে পাবলিশ হয়ে গেছে, এখন আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আমাদের কিন্তু জাপান, দক্ষিণ KOREA এরকম কান্ট্রিতে খুব শীঘ্রই জব CIRCULAR চলে আসবে, এই জন্য একটু অপেক্ষা করতে হবে। আর যারা নতুন অবশ্যই আমাদের Basic IT School subscribe করে পাশে থাকবেন, তাহলে BANGLADESH সরকারের সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। বিদেশের মাটিতে যদি আপনার কোনো সমস্যা হয়, অনেকে বিদেশে গিয়েছেন, সেখানে হয়তোবা অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এম্বাসির লোক আছে বাংলা BANGLADESH সহ পৃথিবীর সকল কান্ট্রিতে, তারা আপনাকে সকল সমস্যার সমাধান দিয়ে থাকবে। ধন্যবাদ।